এই যে বিষ্ণুপুর স্টেশন, এই যে আমাদের লাগেজ। গুড মর্নিং, আমরা আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো এইবার আমরা যাচ্ছি বাঁকুড়া বিষ্ণুপুর। তো এই ট্রেনটায় আমরা যাব। তো বিভাসদা এবার আমাদের সঙ্গে বিভাসদা যাচ্ছে আবার। তো আগের বার সুস্মিতা গেছিল, এবার যাচ্ছে বিভাস দাদা। তো শালিমার স্টেশনে আমরা দাঁড়িয়ে আছি। ট্রেন ছাড়বে হচ্ছে সাতটা পঁয়তাল্লিশে। চল বিভাসের সঙ্গে একটা কথা বলি। এই যে বিভাসদা, আর আমরা যেটা যাচ্ছি হচ্ছে আরণ্যক, শালিমার আরণ্যক, আরণ্যক, আরণ্যক এক্সপ্রেস।
শালিমার স্টেশনে আরণ্যক এক্সপ্রেসে উঠেছি আমরা।
হ্যাঁ, শালিমার স্টেশনে আরণ্যক এক্সপ্রেসে উঠবো আমরা। তো বর্দি ভাই ভেতরে বসে আছে, Sulagna ভেতরে বসে আছে। দেখতে থাকুন, আমার মনে হচ্ছে ট্রিপটা জমে যাবে।
Express has been cancelled today.
বসে পড়ে জায়গা নিয়ে, এখানে আর কেউ বসতে পারবে না তো। আচ্ছা, তোমার সিটটা এখানে পড়েছে তাই তো? উইন্ডো সিট, মানে উইন্ডো সিট।
হ্যাঁ, উইন্ডো দেখতে দেখতে যাব।
এখানে একজন আছে, এই যে বর্দি ভাই, হ্যালো বলে দাও। সে কোথায় গেল? আচ্ছা, বিভাস দা ওইখানে চলে গেছে। কোথায় গেছিলে? আবার বিভাস দা কাউকে পরিচয় পেয়ে গেছে মনে হচ্ছে। ট্রেনের মধ্যে বিভাসদার ডিমের খোসা ছাড়ানো হচ্ছে, ছাড়াচ্ছে বিভাসদা ডিমের খোসা। এই কাজটা ভালোই করে।
ভালো গুণ।
এটা কি হাঁসের ডিম না মুরগির ডিম?
এটা হচ্ছে তোমার আমেরিকান কক,
কি বললে?
আমেরিকান কক মানে।
এখানে ডিম ছাড়ানো চলছে, আর এখানে ঝালমুড়ি দিয়ে ডিম খাচ্ছে। দেখো বর্দি ভাই ঝালমুড়ি দিয়ে ডিম খাচ্ছে।
আমি এমনি ডিম ঝালমুড়ি, আমার এখন ডিম পড়েনি।
তোমার ডিম আসেনি? আসবে আসবে আসবে, ওয়েট। আরে মুরগিটাকে তো টাইম দেবে। ওই যে আরেকজন কাজ করছে, দক্ষ শিল্পীর মতো ছাড়াচ্ছে। আমরা দেখতে দেখতে পাঁশকুড়ায় চলে এলাম। আর এখন কিন্তু সকালে যেমন ঠান্ডা লাগছিল, এখন অত ঠান্ডা লাগছে না, গরম লাগছে। তো এখন সব খোলার পালা,
হ্যাঁ, পাস করে থাকা এটা ধরে সবাই নিয়ে যায় যদি সময়টা গেছে
খুলে ফেললো সুরঙ্গা। তোমার গরম লাগছে?
গরম লাগছে না, বাট না দিলেও চলে।
ওকে, তো আমিও একটু পরে বোধহয় এটা খুলে ফেলবো, গরম লাগছে ট্রেনের মধ্যে। সকালবেলা যে ঠান্ডাটা ছিল সেটা এখন লাগছে না। তো আমরা দেখতে পাঁশকুড়া চলেছি, পাঁশকুড়ার চপ উঠছে কিন্তু ট্রেনে। আর যারা যারা গেছেন এই লাইন, মানে এই ট্রেনে বা এরকম ডেস্টিনেশনে, তারা পাঁশকুড়া যারা ক্রস করেছেন নিশ্চয়ই তারাও চপ খেয়েছেন বা শুনেছেন, এটা বিখ্যাত পাঁশকুড়ার চপ। এই যে আমাদের চপ দিচ্ছেন দাদা, পাঁশকুড়ার বিখ্যাত চপ। বিভাসদা নিল অলরেডি, আর আমাদের নেওয়া হয়েছে কই দেখি, এই যে বিখ্যাত পাঁশকুড়ার চপ।
বিখ্যাত লোক এখানে, খুব পুরোনো লোক, অনেক বছরের লোক, চল্লিশ বছর ব্যবসা এখানে, চল্লিশ।
তাই চল্লিশ বছর?
আমি তো প্রায় তিরিশ বছর দেখছি।
ও, আপনি ওনাকে চেনেন?
চিনবো না?
<laughs> বিবাসদা কি চপ নিলে তুমি?
সেম।
আচ্ছা,
চপ খাবে? একটাই খেও,
চপটা খেয়ে দেখো,
এখান থেকে খেও। প্লেট কুড়ি টাকা,
টেস্টটা খেয়ে বলো একটু,
একদম ঠান্ডা নেই, গরম, সব সময় গরম।
কোনোদিন সকালবেলা এরকম ভেজিটেবল চপ খাই, এটা বোধহয় ফার্স্ট টাইম। ভালো
ভালো খেতে? আর বেশ গরম তাই তো?
না, বেশ গরম না, মোটামুটি গরম।
বিবাসদা স্বাদটা কি এখনো চল্লিশ বছরের আছে না কমে গেছে?
একই স্বাদ।
স্বাদ একই আছে
আমি চল্লিশ বছর, আমি প্রায় তিরিশ বছর।
সবাইকে। তুমি নিয়েছো
আমাকে আর জিজ্ঞেস করবি না, আমি এই চপ খাওয়ার সময় কারোর সঙ্গে কথা বলি না।
না? এনজয় করো। ওকে ওকে, এনজয়। আমরা এখন খড়গপুর স্টেশনে দাঁড়িয়ে আছি। খড়গপুর স্টেশন এখন বাজে নটা আটত্রিশ। বিবাসদা কিছু ইম্পর্টেন্ট ফোন টোন করে নিচ্ছে, আমরা যেখানে যাচ্ছি সেখানে করছে বা অন্য কোথাও ইম্পর্টেন্ট ফোন করে নিচ্ছে।
একটু টোটো দুজন আসবে আমাদের পিক আপ করার জন্যে বিষ্ণুপুর স্টেশনে।
আচ্ছা আচ্ছা, টোটোওয়ালাকে বলা হয়ে গেছে স্টেশনে?
হ্যাঁ,
আচ্ছা, একদম পুরো বিবাসের সঙ্গে এলে পুরো ফুল প্ল্যান্ড, কোনো চিন্তা নেই, কম্প্রোমাইজ একদম পুরো প্ল্যান্ড।
কম্পিউটারাইজড।
আমাদের ট্রেনটা দাঁড়িয়েছে একটু। খড়গপুরে কতক্ষণ দাঁড়ায়? পনেরো মিনিট।
না না, আজকে একটু লেট আছে, কম কম দাঁড়াবে,
আচ্ছা আচ্ছা,
চোদ্দ মিনিট লেট আছে।
চোদ্দ মিনিট লেট আছে। আমরা দাঁড়িয়ে আছি, চলুন দেখতে থাকুন।
আমার বিলাভেড শালি দাঁড়িয়ে আছে,
হ্যাঁ, তুমি কি একা যাচ্ছ?
প্রীতি।
আমরা কি তোমাকে তুলতে এসেছি ট্রেনে?
না, আমি তোমাদের নিতে এসেছি।
হ্যাঁ, ওটো করো করো করো, হাত ধরে টেনে তুলে নেবে, ওকে নামাও আর তুমিও করো। আমরা খড়গপুর থেকে বেরিয়ে যাচ্ছি।
ফাট করে ফেলতে হবে একদম। তুমি কি খরচা? বিভাসদা ট্রেনে কফি কফি খাচ্ছে। তুমি কি চা খেলে আবার কফি?
আমি খাবো।
চা খেয়েছি তখন? না চা খাইনি।
করতে গিয়ে গালে বলছি ও লাগলো। আর দুটো দিও। আন্দোলন লোকাল বন্দে ভারতের স্পিডে ছুটলে
কি
হচ্ছে দুটো গাড়ি আনছে, আর গাড়িটা যখন আমাকে কোলে করে নিয়ে যাবে।
না তো আমি বলিনি তো।
দুটো বললেন আরো তিনটেই বললাম।
আমরা নেমে গেছি স্টেশনে। তো এটা বিষ্ণুপুর স্টেশন। তো এবার আমরা যাচ্ছি হোটেলের দিকে। সকালবেলা যেরকম ঠান্ডা লাগছিল, এখন একটু গরম লাগছে কিন্তু। দেখতে থাকুন। তো ধরো এই যে বিষ্ণুপুর স্টেশন, এই যে আমাদের লাগেজ। কিন্তু এখন কিন্তু বেশ গরম। সবাই এখানে লিফটের জন্য ওয়েট করছে, লিফটে যাবে। আমরা লিফটে করে এই ওভারব্রিজের উপরে উঠলাম। প্রচুর লাগেজ দেখতে পাচ্ছেন তো, ঘুরতে যাওয়ার খুব মাস আছে আর কি। লাগেজ যা হয়, আর শীতকালে বেশি জ্যাকেট ফ্যাকেট সব নিয়ে ঘুরতে যাওয়া মানে প্রচুর চাপ। তো আমরা এখন বিষ্ণুপুরের এই স্টেশনের ফ্লাইওভার দিয়ে নিচে নামবো। বিভাসদা বললো টোটো দাঁড়িয়ে আছে, চলো টোটো পর্যন্ত যাই। বিভাসদা আগে চলে গেছে, বর্দি ভাই যাচ্ছি আগে।
দেখুন একটা মনে হচ্ছে একটা লোক দাঁড়িয়ে আছে, গাছের কাটিংটা ওরকম, মানে নিজে থেকে হয়েছে আর কি। এখানেও লিফট। আমরা টোটোর দিকে যাচ্ছি, বিকাশদা টোটো সেট করা আছে। এই আমাদের লাগেজ, এটা চাগিয়ে নামাতেই অবস্থা খারাপ। টোটোর কাছে যাচ্ছি, বিকাশদা আগে, বর্দি ভাই ওই যে চলে গেছে, ওই তো। এই হচ্ছে বিষ্ণুপুর স্টেশনের প্রাঙ্গণ। সকালে এরকম ঠান্ডা লাগছে আমি বোঝাতে পারছি না, কিন্তু এখানে বেশ গরম লাগছে। চলুন টোটোতে ওঠা যাক। আমরা যাচ্ছি হোটেলের দিকে, আর এটা হচ্ছে বিষ্ণুপুর বাজার। আর আগের টোটোটা যেটা আছে ওটাতেও আমাদের বাকি সব লোকজন রয়েছে। এখানে আমি আর বিভাসদা রয়েছি। এই যে বিষ্ণুপুর বাজার, এসব জায়গায় টোটো খুব চলে, আমার মনে হয় অটোর থেকে টোটো বেশি চলে, তাই না দাদা?
প্রচুর টোটো,
প্রচুর টোটো আছে না?
অটোটা থেকে টোটোটা ভাড়াটা কম যায়,
টোটো ভাড়াটা কম, সেই জন্য টোটো চলে।
তেলের দাম ধরছে।
হ্যাঁ দাদা ঠিক বলেছে। এটা হচ্ছে স্টেশন কালী মেলার মোড়। এটা হচ্ছে বাস স্ট্যান্ড ওপাশটায়, এখান থেকে সব বাসগুলো ছাড়ে।
এটা খুব
আর এটা হচ্ছে কোর্ট, এটা বিষ্ণুপুর কোর্ট।
ও জেলখানা সবই আছে,
তাই
জেলখানা আছে,
জেলখানার সামনে
জেল আছে।
এই আদালত, দেওয়ানি ফৌজদারি আদালত।
বর্তমান যদু বর্তমানকে এখানে প্রোগ্রাম করে গেছে অনেক।
তাই
এটা হচ্ছে এটা খেলার মাঠ,
এটা হচ্ছে খেলার মাঠ।
এটা স্টেডিয়াম,
আচ্ছা,
জেলখানা, এই যে
আর এটা হচ্ছে জেলখানা,
এটা এটা হচ্ছে জেলখানা।
এই যে
এটা হচ্ছে জেলখানা,
জেলখানা তো বলে না, সংশোধনাগার, ও সংশোধনাগার এখন।
সংশোধনাগার। আচ্ছা,
যদুভট্ট মঞ্চ,
এই যে এটা যদুভট্ট মঞ্চ।
আমি চেষ্টা করছি যতটা দেখানো যায়।
ক্যাম্পগুলি হতো আগে।
এখানে
হ্যাঁ, আমাদের যে অর্গানাইজেশন আছে এখানকার, South Bengal Community Service,
আচ্ছা আচ্ছা,
D M office সব আছে এখানে। এই পাশে D M office,
D M office আছে, এটা ট্রেজারি।
এটা তৈরি
আচ্ছা, এইটা হচ্ছে ট্রেজারি, এটা এটা ট্রেজারি।
এই ডান দিকে এসডিও অফিস,
এটা এটা হচ্ছে
এসডিও অফিস, প্রশাসন ভবন,
প্রশাসন ভবন,
D M office, D M office
S D M office, মহকুমা শাসকের কার্যালয়, সবই আছে ডান দিক বাঁ দিকে।
সোজা যাবো। আমাদের এখানে আড্ডাখানা ছিল আগে, স্ট্যাচু মোড়, রবীন্দ্র স্ট্যাচু, স্ট্যাচু মোড় বলে এটাকে।
এটা হচ্ছে রবীন্দ্র স্ট্যাচু মোড়, এটা হচ্ছে রবীন্দ্র স্ট্যাচু মোড়।
আমাদের এই ডান এই যে এই যে দোকানটা দেখছি ভেঙে দিয়েছে, এই যে এটা, এখানটা আমাদের
কোনটা?
দোকানগুলো সব ভেঙে দিল,
আড্ডা ছিল, সুসেনদার
ও
আবার তৈরি হচ্ছে।
দোকান ছিল,
ও,
সুসেনদার দোকান ছিল এখানে। এই পেট্রোল পাম্পটা কি চালু হয়েছে না?
না।
না হবে না, এত ভালো একটা।
আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশনে। এখানে আমরা আছি, উঠবো মোনালিসা লজ। আমি লজটা পরে একবার ভালো করে দেখিয়ে দেবো, জাস্ট এটা দেখিয়ে দিলাম। এটাতে আমরা ঢুকবো। সব কমপ্লিট হয়ে গেল, হয়ে এবার আমরা উপর দিকে যাবো, আমাদের রুমগুলো উপরে।
পাস করো, সেকেন্ড করো।
হ্যাঁ চলুন, আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
চলুন। হ্যাঁ,
তেইশ চব্বিশ ফাঁকা আছে,
এই চব্বিশ এখনো কিছু ফাঁকা আছে,
এক কজন আমার
মোনালিসা লজ।
মানে এই এই রুমগুলো নেই, যেগুলো ফাঁকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ বাঁদিকে চলুন, সোজা চলে যান, দেখুন সিঁড়ি পড়বে, উঠলে সামনে রুম।
আমার রুমের দিকে, আমার রুমের দিকে চললাম।
আমি দেখিয়ে দেবো, পরে আসুন কি আছে না আছে। এইদিকে না,
হ্যাঁ
এইদিকে, এইদিকে।
একদম সোজা।
আচ্ছা, বিশাল বড়।
হ্যাঁ সিঁড়ি পড়বে, উঠে যাবে। আমরা যাচ্ছি না,
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
সেগুলো আছে,
হ্যাঁ, আমরা রুমের দিকে যাচ্ছি।
একদম চলে যাবে।
জল জল টল দিও। হ্যাঁ সব দেওয়া আছে, জল দেওয়া আছে
এই রে,
উপরে, ওটা উপরে নাকি?
উপরে উপরে, হ্যাঁ উপরে আওয়াজ আসছে উপরে। এত বড় গেস্ট হাউস আমরা খুঁজে
না, অ্যাকচুয়াল হয় না।
আমরা খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, কোন দিকে? আরে কিছু বলো, কোন দিকে? হ্যাঁ, আরে কই গেল?
কোথায়? হ্যাঁ,
তোমরা তো আওয়াজ দেবে, আমরা খুঁজে পাচ্ছি না। এত রুম, টিভি চালিয়ে দিয়েছো কেন এসে? আচ্ছা, এটা একটা, এটাতে আমরা থাকছি, আমাদের রুম দেওয়া হয়েছে, এটা দেখিয়ে দিই। আর একটা সোফা, খাট, টিভি রয়েছে, একটা আলমারি রয়েছে, টেবিল, আয়না। বাথরুমটা দেখিয়ে দিচ্ছি একটু। বাথরুমটা রয়েছে মোটামুটি ঠিকই আছে। একটা রুমটা, আমি পাশের রুমটা একটু দেখিয়ে দিই।
জল দিয়ে দাও, জল তো দেওয়া আছে।
পাশের রুমটা, এই রুমটাতে একটা ডবল, একটা সিঙ্গেল রয়েছে, টিভি রয়েছে, এখানে একটা এর আলমারি মতো রয়েছে আর কি রাখার জিনিসপত্র, সোফা রয়েছে ওখানে।
হ্যাঁ ঠিক আছে, দুটো গ্লাস দিলে হবে। সোফাটা ইয়ে করতে ফেল দে।
সুন্দর হাওয়া আসছে জানলা দিয়ে, হ্যাঁ উত্তরে হাওয়া আসছে,
ভালো ভালো, বেশ ভালো।
ঠান্ডা হাওয়া।
ভালো।
আর দুটো একটু বাদে দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর বাথরুমটা ওটা দেখিয়ে দিই।
এই যে এটা দিয়ে হেঁটে হেঁটে চলে যেতে পারবি, এই জায়গাটা এই একটু আগেই, এই হাঁটলি
হ্যাঁ, এটাই বলছিলাম।
হ্যাঁ, যে বাথরুমটা এটার দেখিয়ে দিলাম আমি রুমটা।
চেঞ্জ করে নি।
আর এটা হচ্ছে ট্রিপল বেডের রুম, আর ওটা হচ্ছে ডবল বেডের রুম।
একটু একটুখানি ফ্রেশ হয়ে নাও।
আমাদের স্নান টান হয়ে গেল, হয়ে এবার আমরা একটু লাঞ্চ করবো। লাঞ্চ করে মেবি একটু সাইডে কিছু দেখার জায়গা থাকলে নিশ্চয়ই আছে, সেগুলো একটু দেখতে যাব। তো বিভাস দা বর্দি ভাই আগে চলে গেছে, সুলগ্ন সামনে আছে, সুলগ্না যাচ্ছে। আসলে এত রুম আর এত গলি, আমরা ঠিক বুঝে উঠতে পারছি না কোন দিক দিয়ে বেরোবো। রিসেপশনটা খুঁজে পাচ্ছি না, আমরা কোথা দিয়ে এলাম জানি না। হ্যাঁ, আমরা চিনতেই পারছি না। আচ্ছা, এখান দিয়ে গিয়ে এইখান দিয়ে, এইখান দিয়ে। ওকে, মানে মোটামুটি দু তিনবার না গেলে যে কেউ কিন্তু এখানে এসে হারিয়ে যাবে, এমন অবস্থা। এই জায়গাটা খুব ভালো, হোটেলটার মানে গেস্ট হাউসের এই জায়গাটা খুব ভালো। এই হোটেলটা এসেছি, মনে হয়েছিল এটা নাকি ভালো হোটেল দুপুরে খাওয়া দাওয়ার পক্ষে। যাই দেখি। খাবার চলে এসছে। এটা হচ্ছে ভাত, এটা কি, এটা কি কুমড়ো, এটা এটা শুক্তো, পোস্ত বড়া, আলু ভাজা, ডাল। আচ্ছা,
বাবু ছোট মাছের কোনো
আর এটা শাল পাতাতে আমাদের এখানে দেওয়া হয়েছে। খুব সুন্দর পরিবেশন, খুব সুন্দর পরিবেশন। আর তাহলে আমরা কি নিলাম এবার দুপুরে অর্ডার মেনে কাতলা, কাতলা মাছ। ওকে, খুব সুন্দর পরিবেশন, বেশ ভালো লাগলো। শালপাতা দিয়ে না, শালপাতা অনেকদিন পরে দেখছি কিন্তু।
এটাই তো এখানে স্পেশাল।
এই এটা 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 কিন্তু পোস্তর বড়া।
দেখো
হুম,
পেঁয়াজ না
এটা বাইট দাও, কেমন? দারুণ
বাহ বাহ দারুণ।
দারুণ। সঙ্গে মাছটা চলে এসছে, যদি আমার ফেভারিট না তবুও বেশ দেখতে ভালো লাগছে, একদম পুরো ভরানো টেবিল। আর বিবাহ সবাই মন দিয়ে খাচ্ছে, বর্দি ভাইও খাচ্ছে। বর্দি ভাই কোনটা লাগলো? এই কুমড়োটা ভালো লাগলো? সব কটাই ভালো খাচ্ছে।
দারুণ দারুণ।
পোস্ত তো পুরো ভর্তি গো।
হুম কেমন লঙ্কা
আর লেবু লঙ্কা এসে গেছে আমাদের টেবিলে।
আছে। আরে
আমরা এখন কোথায় যাবো?
রাসমঞ্চে যাই, রাসমঞ্চ থেকে শুরু করি, তারপরে আস্তে আস্তে এগোবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
মৃন্ময়ী মন্দির আছে, জোর জোর বাংলো আছে, তারপরে রাধেশ্যাম আছে, আরও আছে অনেক মন্দির আছে।
আচ্ছা,
চল রাসমঞ্চ।
ফার্স্ট আমরা রাসমঞ্চ দিয়ে শুরু করবো। ঠিক আছে, আমরা এখানে খাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল, এবার আমরা যাচ্ছি রাসমঞ্চের দিকে। চলো।
র না র না র নু রে रे नजरिया लागे नहीं कहीं ओ नजरिया।